তোর ভাই দাঁত তোলাই দিবি।
আর ও
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस।
ওই না কি তা খাম খাসা লাগতা এটা চলো একটা বিজনেস করি, চলো চলো।
ইটা কইছ কপাল মাটি এক কথা কইছ বেটা, সকাল বুক হয় বিজনেস তো করতাম করতাম হ্যাঁ।
এটা বিশ্বাস করো, আমি যখন শুনতে পারতাম আমার মানে সেটা হয়ে গেছে, কিন্তু মুখ আর আনতে পারছি না।
ওই কল রাখো, কল রাখো, বিজনেস করতাম, বিজনেস বিজনেস।
হে হে বিজনেস বিজনেস ওই ও ওই ওই
ইয়াত কি লাগানো কিতা বিজনেস করতাম মানছি লাগানো না কিতা লাগি।
হ্যাঁ, আইসেন বিজনেস করা।
বিজনেস করতাম একটু সিরিয়াস হওয়া লাগবো। আমরা তো আমরা জন্মগত বিজনেস, একটু তো বুঝতেই হইব, বুঝছো? সবাই একটু ভাবনা চিন্তা করি আসো।
আমি বুঝি জন্মগত বিজনেসম্যান, তুই যদি জন্মগত বিজনেসম্যান নস, আমি জন্মগত সিরিয়াস ম্যান বেটা। হ্যাঁ
বিজনেস আবিষ্কার করলাম আমি, আবার আমার কয় বিজনেস করতাম।
বিজনেস ঠিক মতো বিজনেস বেটা তুই তো আনতে পারো না, যেটা কি তাই বিজনেস করা। আগে আগে উচ্চারণ কর ঠিক মতো। তা এটা বাদ দে রে ভাই, এটা বাদ দে। বা বুঝ ভাই, যদি আমরা এখন সাকসেসফুল একটা বিজনেস ম্যান হয়ে যাই, যদি কি তা হবে বুঝলেন, টেকা আর টেকা।
And the bass and then go bend your back, go bend your knees, baby, shake it to the max. The D J please turn up the bass to the max.
তা কে করবো এখন?
Please just rewind.
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলেন বলেন। না না, এই অর্ডার আপনার লোক হইতো না। আরে না না না, আমি একবার যখন না করি কেন আর আমি দ্বিতীয়বার চাই না। রাখেন। আইসে আমার লগে ডিল করা, যোগ্যতা আছে নি, যোগ্যতা আছে নি।
ইয়া বিষয়টা কিন্তু আমি চিন্তা করে দেখছি।
কিষান বুঝ বেটা, তুই যদি সাকসেসফুল বিজনেস হয়ে যাস তোর পিছনে একটা মানুষ লাগাই থাকবো বেটা।
ওই কল কে দিল? হ্যালো,
বাবু, শপিং করবো, আরো কিছু টাকা দাও না।
গতকাল কেন পঁচিশ হাজার দিলাম, শেষ নেই অত তাড়াতাড়ি একদিনে শেষ হয়ে গেল টাকা পঁচিশ হাজার। যাও তোমার লগে ব্রেকআপ। ওই কাম করো নি তোমরা, কাজ করো কাজ করো।
বিজনেস তোমরা করতা, তোমরা কোনো যোগ্যতা আছে নি বিজনেস তো বস বেটা, আমি বেটা আমি বিজনেস বিজনেস টাকা পয়সা মোবাইল রাখতাম। হ্যালো, এই ভাই খো ন দিলাম তো। হ্যালো, তারা দিলাম না, সমস্যা কি? দেও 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 দেও, তাহলে দেও দেও দেও। এই রায়হান শুনে যাও শুনে যাও, এখন আমি ওখান থেকে পার্কিং করি, আমার তো যাচ্ছি রাস্তার মতো অন্য গাড়ি লাগাই না তোমরা। এই দিলো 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 দিলো।
হ্যাঁ আইছে আমার শরীরে দেখছে এটা কিলা বস বস আমার বস বানাইলে ভালো হইব, সিগন্যাল লাগানো হইছে।
বিজনেস
আমি বিজনেসের বস হইমু, বস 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 হইমু। এই কাম কর, এই
বোম বড় বাচ্চা বস হইস, ছুটাই দিম বস দিদি বোম বড় বোম।
ওই বেটা, কিতা কুকু করস? তোর ভাই দাঁত তোলাই দিবি। লেভেল, আমার লেভেল দেখিস, লেভেল। বস হওয়া যাইছে লম্বা লম্বা এর মারছস।
পেট দেখো আল্লাহ আল্লাহ, কলম দিয়ে ফার্মারে পেট খানা করে বালাই দিলাম না, তাহলে বেতন পাই দেখি।
ওই বেটা, ও তোমরা যে বিজনেস করতে, তোমরা কাছে টাকা পয়সা আছে না? বাহরো টাকা পয়সা যা আছে বাহরো।
নে বেটা টেকা, বিজনেসের টাকা সবার আগে আমি দিলাম। নে বিজনেসের টাকা দিলাম, সবার আগে আমি দিলাম।
আল্লাহ, আমার আমার মোবাইল নাই কেমন আচ্ছা দিলে।
বন্ধু, আমি মানি ব্যাগ আনতে ভুলে গেছি, দিলাম আমি বিকাশে।
বিজনেস করতা টেকা টেকা বিজনেস।
ও তো টাকা নিয়ে তোমরা বিজনেস করি দিতে বা বেটেন বা, তোমরা তো বহুত বড় বিজনেসম্যান হইবা রে।
ওটা টেকা যদি বিজনেস না হয় তার কামে কাজে আর দেওয়া সিঙ্গারা দুই তিনটা এনো খেলি খাইলাই যেন বই আমার মোবাইলটা কই গেল আগর লাখান গেম খেলাত লাগবে বিজনেস।
ওটার লাগি রে বাবা মাতে গো ফেট থেকে মুখে পাওয়াছি না, আমি জানি তারা বিজনেস হইতো না।